হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের 222 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 222 নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে 5 নম্বর স্তম্ভ মেলাই, ক স্তম্ভ আর খ স্তম্ভ দেওয়া রয়েছে। কাক, কাক হলো নোংরা পরিষ্কার করে, তাই কাককে আমরা ঝাড়ুদার পাখি বলে থাকি। তাই কাকের সাথে দেখো নোংরা পরিষ্কার করে ম্যাচ করেছি। মোরগ, মোরগের মাথায় লাল ঝুঁটি। মাছরাঙা, ছো মেরে মাছ মুখে উড়ে যায়। বাবুই দর্জি পাখি। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। পায়রা শান্তির দূত। এরপরে 6 নম্বরে বলেছে শব্দ বা শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করি। এখানে দেখো অল্প একটুক শব্দ দেওয়া, তারপরে শব্দটি আমাদের লিখতে হবে। রাজ হাঁস, তার নিচে মাছ রাঙা, তার নিচে হুতুম পেঁচা, তার নিচে নীলকণ্ঠ, তার নিচে কাকাতুয়া, তার পাশে উপরে টুনটুনি, তার নিচে কাঠঠোকরা, তার নিচে শঙ্খচিল, তার নিচে মৌমাছি আর তার নিচে কিচিরমিচির। এরপরে দেখো 223 নম্বর পৃষ্ঠায় বলেছে 7 নম্বর উপরের ছবি দেখে পাখিগুলির নাম লিখি, প্রতিটি পাখিকে নিয়ে দুটি করে বাক্য লিখি। এখানে দেখো 5টি পাখির ছবি দেওয়া, রবিন, শালিক, ময়না, দোয়েল, টিয়া। এই 5টি পাখি সম্পর্কে এখন আমি লিখব। টিয়া, টিয়া পাখির গায়ের রং সবুজ, ঠোঁট লাল। টিয়া পাখি নকল করতে পারে। তার নিচে ময়না, ময়নার রং কালো, ময়না নকল করতে পারে। দোয়েল, দোয়েলের রং চকচকে নীল, পেটের কাছে রং সাদা। শালিক, শালিক পাখির রং বাদামি, ঠোঁটের রং হলুদ। রবিন, রবিন পাখির গায়ের রং ধূসর, পেটের দিক কমলা রঙের হয়। 8 নম্বর, নিচের তালিকাটি পূরণ করি। মানুষের ডাক নকল করতে পারে এমন পাখি হলো টিয়া, ময়না।
গান গায় এমন পাখি কোকিল। কর্কশভাবে ডাকে এমন পাখি কাক। নিশাচর পাখি পেঁচা। আকারে বড় পাখি উট পাখি। আকারে খুব ছোট পাখি হামিং বার্ড। 9 নম্বর, আমার প্রিয় দুটি পাখির ছবি আঁকি ও রং করি। এখানে তুমি তোমার পছন্দ মতন দুটি পাখির ছবি আঁকবে আর রং করবে। 224 নম্বর পৃষ্ঠায় দেখো ওপরে বলেছে ফিল ইন the table, মানে শূন্যস্থান পূরণ করি। অ্যাবাউট মি, আমার সম্পর্কে বলা হয়েছে। What I do মানে আমি কি করি। I am, আমি হলাম। তাহলে দেখো এখানে প্রথমে বলেছে ফ্লোট ইন the sky, মানে আকাশে ভেসে থাকে। ফ্লোট মানে ভেসে থাকা। টেক my shapes, আকৃতি ধারণ করে। তাহলে বিভিন্ন রকমের আকার ধারণ করে, আকাশে ভেসে থাকে। What I do মানে আমি কি করি। ব্রিং রেইন, আমি বৃষ্টি আনি। তাহলে আমি কে? আমি হলাম মেঘ। তাই দেখো ইংলিশে লিখেছি ক্লাউড। ক্লাউড মানে মেঘ। মেঘ আকাশে ভেসে থাকে, বিভিন্ন আকার ধারণ করে আর বৃষ্টি আনে। তারপরে বলেছে have wings মানে ডানা রয়েছে। লুক লাইক এ বার্ড মানে পাখির মতো দেখতে। তারপরে বলেছে what I do মানে আমি কি করি। কুইকলি ট্র্যাভেল লং ডিস্টেন্সেস মানে তাড়াতাড়ি অনেক দূরের পথ অতিক্রম করি। Take people and goods with me মানে আমার সাথে মানুষ এবং মালপত্র নিয়ে যাই আমি। তাহলে এখানে আমি কে? আমি হলাম উড়োজাহাজ মানে এরোপ্লেন। এরোপ্লেন বা উড়োজাহাজের ডানা রয়েছে, দেখতে অনেকটা পাখির মতো। আকাশপথে এক জায়গা থেকে অন্য জায়গায় যায় খুব তাড়াতাড়ি, মানুষ আর মালপত্র বহন করে। তারপরে দেখো বলেছে বল অফ ফায়ার, আগুনের গোলা। শাইন ইন the sky, আকাশে চকচক করে। আমি কি করি? গিভ লাইট অ্যান্ড হিট, আলো এবং তাপ দিই। I am, আমি হলাম সান মানে সূর্য। তাহলে সূর্য হলো আগুনের গোলা, সূর্য আকাশে চকচক করে, সূর্য আলো এবং তাপ দেয়। এরপরে বলেছে অভিজ্ঞতা থেকে আকাশ সম্বন্ধীয় নিচের সারণীটি পূরণ করি। আকাশ দেখতে কেমন লাগে আর কি কি দেখি। এখানে দেখো আমি লিখে দিয়েছি ভোরবেলা অল্প আলো থাকে, আবছা দেখায়। আর কি কি দেখি? লাল রঙের সূর্য, পাখিরা উড়ে যায়। তারপরে বৃষ্টির আগে দেখতে কেমন লাগে? অন্ধকারাচ্ছন্ন। আর কি কি দেখি? কালো মেঘ। বৃষ্টির পরে দেখতে কেমন লাগে? চারিদিক পরিষ্কার উজ্জ্বল। আর কি কি দেখি? সূর্য, রামধনু, গাছের সতেজ পাতা।
রাত্রিবেলায় দেখতে কেমন লাগে? চারিদিক অন্ধকার, আর কি কি দেখি? তারা, চাঁদ। তারপরে 225 নম্বর পৃষ্ঠায় বলেছে, সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে প্রাণীদের নিয়ে নানা বাক্য পড়ি। 1 নম্বর, বেচারা গরুগুলোর বড় দুর্গতি। তাহলে এখানে গরুর কথা বলেছে। 2 নম্বর, বাঘ ভাল্লুক অনেক আছে। এখানে বাঘ আর ভাল্লুকের কথা বলেছে। 3 নম্বর, বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন। এখানে কাতলা মাছের কথা বলেছে। 4 নম্বর, আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। এখানে হরিণের কথা বলেছে। 5 নম্বর, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। এখানে কাঠবেড়ালির কথা বলেছে। 6 নম্বর, উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে হুক্কা হুয়া। এখানে শেয়ালের কথা বলেছে। এরপরে নিচে বলেছে, ওপরের বাক্যগুলি সহজ পাঠের কোন কোন পাঠে রয়েছে তা লিখি। সহজ পাঠ বইটি থেকে কোন কোন পাঠে এই বাক্যগুলি রয়েছে এখানে লিখতে বলেছে। 1 নম্বরে আমরা পড়েছিলাম বেচারা গরুগুলোর বড় দুর্গতি, এটি পৃষ্ঠা 12 পঞ্চম পাঠে রয়েছে, তাই লিখেছি পঞ্চম পাঠ পৃষ্ঠা 12। তারপরে 2 নম্বরে ছিল বাঘ ভাল্লুক অনেক আছে, এটি পঞ্চম পাঠে রয়েছে পৃষ্ঠা 12। 3 নম্বরে ছিল বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন, এটি সপ্তম পাঠে ছিল পৃষ্ঠা 17-তে রয়েছে। 4 নম্বরে ছিল আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে, এটি পঞ্চম পাঠে ছিল পৃষ্ঠা 14। 5 নম্বর, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে, এটি পঞ্চম পাঠে ছিল পৃষ্ঠা 15। 6 নম্বর, উল্লাপাড়ার মাঠে শিয়াল ডাকছে হুক্কা হুয়া, এটি দশম পাঠে ছিল পৃষ্ঠা 26। তারপরে 2 নম্বরে বলেছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে প্রাণীর কথা রয়েছে এমন আরও বাক্য বা পংক্তি খুঁজে লিখি। 1 নম্বর, অশ্বত্থ গাছে পেঁচার ডাক। 2 নম্বর, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। 3 নম্বর, দূরের বাঁশবনে শিয়াল উঠিল ডেকে। 4 নম্বর, শক্তিবাবু আর আকরম বাঘ খুঁজতে নামলেন। এখানে আমি পেঁচা, শালিক, শিয়াল, বাঘ এইসব প্রাণীদের কথা লিখেছি। তোমরা চাইলে সহজ পাঠ থেকে আরও কয়েকটি বাক্য লিখতে পারো। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।